ইয়াসুরুল মারআ মা যাহাবাল লায়ালি ওয়া কানা যাহাবুহুন্না লাহু যাহাবা। দুনিয়ার একটা তিক্ত বাস্তবতা হলো মানুষ বছর পার করে খুশি হয়, কিন্তু এই কথা চিন্তা করে না যে বছর পার করে খুশি হওয়ার কিছু নাই, বরং দুঃখিত হওয়ার দরকার যে আমার হায়াত থেকে একটা বছর খসে গেল, একটা বছর খতম হয়ে গেল, মাইনাস হয়ে গেল। এই জন্য নতুন বছর পাওয়ার পরে যে উপলব্ধি আসার দরকার সেটা হলো যে আমার হায়াত থেকে একটা বছর চলে গেছে, এভাবে করে অনেকগুলো বছর চলে গেছে, সামনে কয় বছর আছে মোটেও জানা নেই। 25 সালে 26 সালে যারা মারা যাবে হয়তো হতে পারে তাদের তালিকায় আমার নাম আল্লাহ তাআলা ফয়সালা করে রেখেছেন, আমি তো জানি না। এবং নবীজি সেটা শিখিয়েছেন যে বছর না, প্রতিদিনের জীবনকে নতুন জীবন মনে করো। আল্লাহ তাআলা কোরআনে ওটা বলছেন যে প্রতিদিনের দিনটাই কি দিন? নতুন জীবন, নতুন হায়াত, ওভাবে করে চিন্তা করো। এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে জেগে, প্রত্যেক দিন সকালবেলায় নবীজি ঘুম থেকে জেগে এভাবে করে আল্লাহর সঙ্গে কথা বলতেন যে আল্লাহ, আপনি তো দয়া করে নতুন একটা দিন আমাকে দিয়েছেন, আমার হায়াতের একটা নতুন দিন আপনি দান করছেন, নতুন হায়াত আমাকে দান করছেন, তো এই দিনটা আমি যেন ভালোভাবে কাটাইতে পারি, সমস্ত ফিতনা থেকে যেন নিরাপদ থাকি, আমার স্বাস্থ্য শরীরটা যেন ভালো থাকে, আল্লাহ এই তৌফিক দিয়ে শুকর আদায় করতেন যে আল্লাহ আপনি ভালো রেখেছেন, আজকে একটা নতুন হায়াত পেয়েছি সুস্থ অবস্থায়। ঘুম থেকে উঠে অনেকগুলো দোয়া পড়তেন, সকালবেলায় অনেকগুলো দোয়া পড়তেন। ছোট্ট একটা দোয়া শোনেন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি ফি জাসাদি ওয়া রাদ্দা আলাইয়া রূহি ওয়া আযিনা লি বিযিকরিহি। আমরা তো অনেকে ঘুমের দোয়া কেবল একটাই জানি, নবীজি অনেকগুলো পড়তেন, তার মধ্যে এটা একটা। অর্থটা খেয়াল করেন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি ফি জাসাদি, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি আমার শরীরটাকে সুস্থ রেখেছেন, সুস্থ অবস্থায় ঘুম থেকে উঠেছি, নিজে নিজে বিছানা থেকে উঠতে পারতেছি, নিজে নিজে বিছানা থেকে নামতে পারতেছি, আমি সচল, আমার প্রত্যেকটা অঙ্গ সচল। কে সচল রাখছেন? আলহামদুলিল্লাহিল্লাযী আফানি ফি জাসাদি ওয়া রাদ্দা আলাইয়া রূহি, এবং আমার রূহটা আমাকে আবার ফেরত দিয়েছেন। ওই যে আগের কথা মনে আছে না, ঘুমের সময় রূহ কবজ করা হয়, আল্লাহ নিয়ে যান। ঘুম থেকে জাগ্রত হওয়ার মানে হলো রূহটা আল্লাহ ফেরত দিয়েছেন। ফেরত না দিলে করা যেত কিছু? আল্লাহ শুকর আদায় করতে হবে না? আর চান্স দিয়েছেন, আর একটা দিন দিয়েছেন। ওয়ারাদ্দা আলাইয়া রূহি ওয়া আযিনা লি বিযিকরিহি। এরপর আর এক শুকরিয়ার বিষয় হলো জবানে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করার তৌফিক দিয়েছেন। সবাই তো ঘুম থেকে জাগে, কয়জনে পারে আল্লাহকে স্মরণ করতে, কয়জনে পারে ফজরের নামাজটা পড়তে? এটা তো তৌফিকের ব্যাপার, কে দেন তৌফিক? তো এটার জন্য শুকর আদায় করতে হবে। এইভাবে করে যদি আমরা চিন্তা করি যে প্রতি রাত্রেই মরি, প্রতিদিন আবার জীবিত হই, আল্লাহ জীবন দান করেন, আমাকে ভাবতে হবে যে এই আর একটা ঘুম এমন আসবে যে ঘুমের পরে আর কি হবো না, জীবিত হবো না। যে কোনো দিন এসে যেতে পারে, যে কোনো দিন এসে যেতে পারে। তো ওভাবে যদি চিন্তা করি তাহলে ইনশাল্লাহ দুনিয়ার প্রতিটা দিনই সুন্দর হবে। প্রতিটা দিন সুন্দর হওয়া মানে প্রতিটা সপ্তাহ সুন্দর হওয়া, প্রতিটা সপ্তাহ সুন্দর হওয়া মানে হলো প্রতিটা মাস সুন্দর হওয়া, প্রতিটা মাস সুন্দর হওয়া মানে প্রতিটা বছর সুন্দর হওয়া। এইভাবে করে হায়াত সুন্দর হবে। আর যদি উদাসীন থাকি, গাফেল থাকি, বেখবর থাকি, ওভাবে চিন্তা না করে আল্লাহ আল্লাহ রসুল যেভাবে চিন্তা করতে বলেছেন, তাহলে তো অপ্রস্তুত অবস্থায় যাওয়া লাগে। আমাদের প্রস্তুত অবস্থায় যাওয়ার দরকার। প্রস্তুত অবস্থায় যাওয়ার জন্য সবসময় কি করার দরকার? ফিকির এবং চিন্তা করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা তৌফিক দান করেন।